বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। বলেন ভালোবাসার, একটু আওয়াজ করে বলতে হবে, ভালোবাসার। রাস্তাঘাটে যারা দাঁড়িয়ে আছেন, আমাদের দাওয়াতি মেহমান এসেছেন, দ্রুত চলে আসেন। বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, বলেন এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মাদিনা। বলেন ভালো লাগার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। একদিন কবর যাব কেউ তো যাবে না। কেউ কি যাবে আমি আপনার সাথে? বলেন একটু আওয়াজ করে, কেউ কি যাবে? তো বলেন না, মন থেকে বলেন। একদিন কবরে যাব কেউ তো যাবে না, যাবে হে আমার, যাবে হে আমার শাহে মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। বলেন ভালোবাসার, ভালো লাগার জায়গা মাদিনা। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা। আশিক ছাড়া অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মাদিনা। বলেন ভালোবাসার জায়গা মাদিনা, ভালো লাগার জায়গা মাদিনা। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, মারহাবা কোন। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, সুন্নতে শান্তি থাকে না, ভালোবাসার জায়গা মাদিনা। বলেন ভালো লাগার জায়গা মাদিনা, ভালোবাসার জায়গা মাদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই, এত সুন্দর জায়গা কোথাও দেখি নাই। সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মাদিনা। আর একটা মেসেজ দিব, আর একটা মিনিট।
আর একটা মেসেজ দিব, আর একটা মিনিট।
আজকের এই দিনে আমাদের এই বাংলাদেশের কারি আবু রায়হান, আমার চোদ্দীয় বড় ভাই, আফ্রিকাতে সেনাগলে এই কোরআন প্রতিযোগিতায় পনেরোটা দেশকে পিছে ফেলে এই বাংলাদেশের সন্তান এক নাম্বার হয়েছে।
আজকের এই দিনে আমাদের বাংলাদেশের কারি আবু রায়হান, আমার প্রিয় বড় ভাই, আফ্রিকাতে সেনাগলে কোরআন প্রতিযোগিতায় পনেরোটা দেশকে পিছিয়ে ফেলে বাংলাদেশের সন্তান এক নাম্বার হয়েছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আরো জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সকলেই আমার কারি আবু রায়হান ভাই ভাইয়ের জন্য দোয়া করব, সকলে বলেন আমিন।
আমরা সকলেই আমার কারি আবু রায়হান ভাই ভাইয়ের জন্য দোয়া করবো, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন তাকে সারা বাংলায় এই কোরআনকে তেলাওয়াত করে সকলকে শুনিয়ে মুগ্ধ করার তৌফিক দেন আল্লাহ, সকলে বলেন আমিন।
আল্লাহ যেন তাকে সারা বাংলায় এই কোরআনকে তেলাওয়াত করে সকলকে শুনিয়ে মুগ্ধ করার তৌফিক দান আল্লাহ, আমিন।
এই বলে আমার আলোচনা।